মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প সাধু। আজ অপরাহ্নে নগেনবাবুর গুরুদেবের প্রতিনিধি হিসেবে তার প্রিয় শিষ্য শ্রীমৎ বিষ্ণুপদানন্দ আসিবেন। নগেনবাবুর ছোট ছেলে ভূপালের বিবাহ হইয়াছে বছরখানেক আগে, কিন্তু বউটিকে এখনও মন্ত্রপুত করিয়া লওয়া হয় নাই। কাল সব নিয়মিত অনুষ্ঠানের পর শ্রীমৎ কৃষ্ণপদানন্দ নতুন বউয়ের কানে মন্ত্র দিবেন। গুরুদেব স্বয়ং আসিয়া মন্ত্র দিতে পারিলেন না বলিয়া সকলের মনে ক্ষোভ জাগিয়াছে। কিন্তু বুড়ো বয়সে তার শরীর অসুস্থ, এতদূর আসিয়া পরম ভক্ত নগেনবাবুর ছোট ছেলের বউয়ের কানে মন্ত্র দেওয়ার ক্ষমতা তার নাই। একজনের মনে শুধু ক্ষোভ নাই এ বিষয়ে, সে নগেনবাবুর বড় ছেলে গোপালের বউ সুমতি। বিবাহের এক মাসের মধ্যে বুড়ো গুরুদেব নিজে তার কানে মন্ত্র দিলেন, তাদের আশীর্বাদ করিয়া গেলেন, ধর্মে মতি হোক। অত বড় সাধকের আশীর্বাদ কি ব্যর্থ যায়? এক মাসের মধ্যে স্বামী তার সন্ন্যাসী হইয়া গেল। তাকে শুধু বলিয়া গেল, সংসারে তার মন নাই, বিবাহ করিয়া সে মস্ত ভুল করিয়াছে। আরও একটা কথা সে বলিয়াছিল, তুমিও যাবে সুমতি? সুমতি বলিয়াছিল, তুমি পাগল হয়েছ? তারপর 10 বছর কাটিয়া গিয়াছে, গোপালের কোনো সংবাদ পাওয়া যায় নাই। 4 মাসে ভালো করিয়া যার সঙ্গে পরিচয় পর্যন্ত হয় নাই, তার জন্য মনোবেদনা সুমতি বিশেষ কিছু বোধ করে নাই। পরে ধীরে ধীরে জীবনের অসংখ্য ব্যর্থতার মধ্যে আবিষ্কার করিয়াছে স্বামীর অভাব, স্বামীহীন সধবা জীবনের অসঙ্গতি, অপমান ও দুর্গতি। স্বামীর সঙ্গে গৃহত্যাগ করে নাই বলিয়া তখন তার আফসোসের সীমা থাকে নাই। স্বামীকে চাহিয়া উদ্দাম কামনা তাহার হৃদয় মনে মাথা কুটিয়া মরিয়াছে। আজও সে মাঝে মাঝে কল্পনা করে গোপাল হয়তো ফিরিয়া আসিবে। ছেলে মানুষ বউ তার যে আহ্বানের কোনো অর্থই বুঝিতে পারে নাই, একবার ফিরিয়া আসিয়া আবার সেই আহ্বান তাকে সে জানাইবে। বুড়ো গুরুদেবের আশীর্বাদের ফল তার জীবনে এভাবে ফলিয়াছে দেখিয়া ছোট বউয়ের বেলা তার শিষ্যের আগমন তাই সুমতিকে কিছুমাত্র ক্ষুণ্ণ করে নাই। বুড়োর ভয়ঙ্কর আশীর্বাদে কাজ নাই ছোট বউয়ের। কৃষ্ণপদানন্দের চেহারা দেখিয়া পাড়াশুদ্ধ মেয়ে পুরুষ অবাক হইয়া চাহিয়া রহিল। গেরুয়া লুঙ্গি পরা, গেরুয়া পাঞ্জাবি গায়ে, খড়ম পায়ে দিয়া এ যেন রাজা বা দেবতার আবির্ভাব, ছদ্মবেশী গোপালের আগমন।
গোপালেরও এরকম দীর্ঘ বলিষ্ঠ অপূর্ব চেহারা ছিল। কিন্তু না, এ গোপাল নয়। দেখিলে গোপালকেই মনে করাইয়া দেয়, কিন্তু গোপালের সঙ্গে এর কোনো মিল নাই, সে কথা ভাবাই মিছে। সুমতি তাকে প্রণাম করিল সকলের শেষে। কাঠ হইয়া দাঁড়াইয়া এতক্ষণ সে কৃষ্ণপদানন্দকে দেখিতেছিল এবং কৃষ্ণপদানন্দ বারবার তার দিকে তাকাইতেই সর্বাঙ্গে তার শিহরণ বহিয়া যাইতেছিল। না, এ গোপাল নয়। সুমতি অন্য সকলের মতো গোপালের সঙ্গে অমিল খোঁজার বদলে খুঁজিতেছিল মিল। না, গোপালের সঙ্গে সাধুর মিল নাই। প্রণাম করার সময় একটা অনিবার্য প্রমাণও সে আবিষ্কার করিল। সাধুর পায়ের ডান পায়ের বুড়ো আঙ্গুলটি তেঁচড়া নয়। তবু গোপাল না হওয়া সত্ত্বেও এই গেরুয়া পরা মানুষটি মাঝখানের 10-11 বছরের ব্যবধান লুপ্ত করিয়া দিয়া যেন তার কয়েক মাসের স্বামী সোহাগের দিনগুলির জের টানিয়া আনিয়াছে। সুমতির হৃদয় ধরাস ধরাস করে, ঘোমটা দিয়া তার কনে বউ সাজিতে ইচ্ছা হয়। 10-11 বছরের স্বামী পরিত্যক্তা স্ত্রীলোকের পক্ষে হাস্যকর হইলেও বিশেষভাবে সাজসজ্জা করে নাই কেন ভাবিয়া বড় আফসোস জাগে। গোপালের মা তখন কাতর কণ্ঠে কৃষ্ণপদানন্দের কাছে আফসোস করিতেছেন, ও বড় হতভাগিনী বাবা, ওকে বউ করে আনলুম, কদিন পরে ছেলে আমার সন্ন্যাসী হয়ে গেল, শুধু দুটি কথা লিখে রেখে গেল, বউকে যেন আদর যত্নে রাখি, বউয়ের কোনো দোষ নেই। তা আদর যত্নে বউকে রেখেছি বাবা, ওর দিকে তাকাতে ভয় করে, তুমি চেয়ে দেখো, কিন্তু বৌমার কোনো দোষ ছিল না তা তো আমি ভাবতে পারি না বাবা। এমন সুন্দরী দেখে বউ আনলাম, ছেলেটাকে আমার তুই যদি ঘরে আটকে না রাখতে পারলি। নগেন গভীর অভিমানের সুরে বলিলেন, চুপ করো, সবই শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছে। কৃষ্ণপদানন্দ মৃদু হাসিয়া বলিলেন, শ্রী শ্রী ঠাকুর ওর কথা বলে দিয়েছেন, তার কিছুই অজানা নেই। বলেছেন, কৃষ্ণপদানন্দ, নগেনের ঘরে একটি মেয়ে শ্রীরাধিকা সাধনা করছেন, এ জগতে অত বড় সাধিকা আর নেই। শ্রীকৃষ্ণ অথবা স্বামী কার জন্যে এ সাধনা ঠিক বুঝতে পারছে না মেয়েটি। তুমি ওকে বলে বুঝিয়ে দিয়ে এসো। কাল ছোট বৌমাকে মন্ত্র দেব, তারপর ওকে সাধনার পথ দেখিয়ে দেব। গভীর রাত্রে সুমতি কৃষ্ণপদানন্দের শয্যায় আসিয়া বসিল। শ্রী শ্রী ঠাকুরের অর্ধেক ফুলে ঢাকা প্রকাণ্ড একটি ছবি বেদির ওপর রাখা হইয়াছে। এই ঘরে পূজার্চনা হয়, মাঝে মাঝে কীর্তনাদির বড় অনুষ্ঠানও হয়। মেঝেতে কার্পেট ও কম্বলের শয্যায় শ্রী শ্রী ঠাকুরের প্রধান শিষ্যকে শুইতে দেয়া হইয়াছে। এ ঘরে কারো শয়নের কোনো অধিকার নাই। সুমতি আর একবার তার বুড়ো আঙ্গুলটি পরীক্ষা করিতে যাওয়ায় কৃষ্ণপদানন্দ উঠিয়া বসিল। তুমি আমায় চিনতে পেরেছ সুমতি?
পায়ের তেঁচড়া আঙুলটা কি হলো? সর্বদা খড়ম পড়ায় সোজা হয়ে গেছে। মুখ চোখ বদলে গেছে কেন? 10 বছর সাধনা করছি, সে কি সাধনা তুমি জানো না। মানুষের চেহারা আগাগোড়া বদলে যায়। সুমতি তার পায়ে মুখ গুজিয়া বলিল, তুমি মিছে কথা বলছ। মিছে কথা আমি বলিনি সুমতি। শ্রী শ্রী ঠাকুরের ছবির বেদিতে বড় বড় প্রদীপের একটি নিভিয়া গিয়াছে, একটি দপদপ করিয়া জ্বলিতেছে। স্থির আলোয় একসঙ্গে বেশিক্ষণ কেউ কারো মুখ দেখিতে পাইতেছে না। কৃষ্ণপদানন্দ আবার বলিল, প্রথমে একটি মিছে কথা বলেছিলাম। দীক্ষা নেয়ার সময় বলেছিলাম আমি ব্রহ্মচারী, জীবনে স্ত্রীলোক স্পর্শ করিনি। আজও এই মিথ্যা আমার সমস্ত সাধনাকে নষ্ট করে দিচ্ছে সুমতি, তাই তোমাকে নিতে এসেছি। আমি যদি তোমার স্ত্রী হই, সকলকে জানিয়ে আমায় নিয়ে যাচ্ছ না কেন? একটা কলঙ্ক সৃষ্টি করতে চাইছ কেন তোমার নিজের নামে আর আমার নামে? কৃষ্ণপদানন্দ প্রদীপের বুকে জ্বলা সলতেটি নিভাইয়া দিল। অতি মৃদুকণ্ঠে বলিল, আমার সন্ন্যাস জীবনের আগেকার কোনো জীবন নেই, আমার কোনো কলঙ্ক নেই। তোমাকেও সংসারে কি হবে, লোকে কি বলবে, এসব ভুলে গিয়ে আমার সঙ্গে যেতে হবে সুমতি। এবার একটু আগাইয়া সুমতি তার বুকে মাথা রাখিল। স্বামীর কাছে আশ্রয় খোঁজার মতো দুহাতে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল, তোমার সঙ্গে যাব, কিন্তু তুমি আমার স্বামী নও। আমি তোমার স্বামী সুমতি। মোটে 10টা বছর কেটে গেছে, নিজের স্বামীকে তুমি চিনতে পারছ না? মা বাবা কেন পারলেন না? আমি দুদিন তোমায় দেখেছি। মা বাবা তো জন্ম থেকে তোমায় মানুষ করেছেন। আমি এতক্ষণে সব বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছ? সুমতি কৃষ্ণপদানন্দের এক মাথা চুল মুঠি করিয়া ধরিয়াছে। এত আস্তে সে কথা বলিতেছে যে এত কাছে থাকিয়াও কৃষ্ণপদানন্দের শুনিতে কষ্ট হইতেছে। পুজোর সময় আমরা যখন আশ্রমে গিয়েছিলাম, তুমি সর্বদা আমায় চেয়ে চেয়ে দেখতে। অত শিষ্যের মধ্যে আমাদের থাকবার ভালো ব্যবস্থা করে দিয়েছিলে। আজ তুমি আমায় নিতে এসেছ। আমার স্বামী সেজে তুমি আমায় নিতে এসেছ। তোমার কি ভয় ছিল আমি এমনি তোমার সঙ্গে যাব না? তাই তুমি স্বামী সেজে এসেছ। চলো না, কোথায় নিয়ে যাবে আমাকে? তুমি এত বড় সাধু, এতদিন দেখে আমায় ভুলতে পারোনি। এতদিন পরে আমায় তুমি নিতে এসেছ। তুমি ডাকলেই আমি তোমার সঙ্গে বেরিয়ে যাব। চলো আমায় নিয়ে। স্বামীর চেয়ে বড় করে তোমায় দেখব, স্বামীর চেয়ে তোমায় আমি বেশি ভালোবাসব। কৃষ্ণপদানন্দ হতাশার সুরে বলিল, কিন্তু আমি যে সত্যই তোমার স্বামী সুমতি। সুমতি ক্ষোভে আত্মহারা হইয়া বলিল, কেন ভয় করছ? কেন ভাবছ স্বামী নও বলে তোমাকে কত ভালোবাসব?
স্বামীকে আমি ভুলে গেছি, তোমাকেই আমি ভালোবাসি। অন্ধকারেও বোঝা গেল এবার কৃষ্ণপদানন্দের গলার সুর হালকা হইয়া গিয়াছে। তাই ঠিক সুমতি, 10-11 বছর স্বামীকে চোখেও দেখনি, তাকে ভুলে যাওয়া আশ্চর্য নয়। তবু বেছে বেছে আমাকেই ভালোবেসে ফেললে কেন? তা আমি জানি না, তোমাকে দেখেই আমার কেমন যেন। সুমতি চুপ করিয়া গেল। অনুভব করিল কৃষ্ণপদানন্দ যেন অন্ধকারে হাসিতেছে। বেদীর বহু প্রদীপের একটা জ্বালাইয়া সে দেখিতে পাইল, সত্যই কৃষ্ণপদানন্দের মুখে একটা দুর্বোধ ব্যঙ্গের হাসি ফুটিয়াছে। ক্ষণিকের জন্য সুমতির মনে হইল এ যেন তার চেনা হাসি। একদিন বিদায়কামী কার মুখে যেন এই হাসি দেখিয়া সে কাঁদিয়া ফেলিয়াছিল। আচ্ছা, ঘুমোতে যাও সুমতি। যাবে না? যাব বই কি, কাল ভোরে যাব। ভোরে? ভোরে 10 জনের সামনে আমি কি করে যাব? তুমি তো যাবে না, আমি যাব। সুমতি স্তব্ধ হইয়া বসিয়া রহিল। অনেকক্ষণ পরে ভাঙা গলায় বলিল, আচ্ছা, তোমাকে স্বামী বলেই মেনে নিলাম, আমারই হয়তো ভুল হয়েছে। কৃষ্ণপদানন্দ শান্ত তীব্রতার সঙ্গে বলিল, মেনে নিলে হয় না সুমতি, বিশ্বাস করতে হয়। ভুল হলে চলে না, ভুল আগে ভাঙতে হয়। 3 দিন কৃষ্ণপদানন্দ এখানে থাকিবেন কথা ছিল। পরদিন সকালেই তিনি যাত্রা করার ইচ্ছা প্রকাশ করায় সকলে ব্যস্ত হইয়া উঠিল। নগেন জিজ্ঞাসা করিল, কি অপরাধে ঠাকুর তাহাদের ত্যাগ করিয়া যাইতেছেন? কৃষ্ণপদানন্দ বলিল, অপরাধ কারো নাই, আমার গৃহত্যাগের ডাক এসেছে। গোপালের মা কাঁদিয়া বলিল, ও হতভাগীর কোনো উপায় করে গেলে না বাবা? কৃষ্ণপদানন্দ শান্ত কণ্ঠে বলিলেন, ওর উপায় করে দিয়েছি মা, স্বামীকে ভুলিয়ে দিয়েছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প সাধু এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।